মাথা চুলকানো দেখি তো ভিডিওতে। আসো।
কি তোমার কাছে নেই?
বন্ধুরা, আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, আমার হাত থেকে আমার ফোনটা পড়ে গেছিলো, তো ওই জন্য ভিডিও দিতে পারিনি। দেখো দিদির বাড়ি
দেখো আমি চলে এসেছি, দিদির মুখের রিয়াকশনটা দেখবে যে ও কি কিরকম করছে, ঠিক আছে, কি করছে, কি করছিস?
মা এসছে?
না তো কই মা আসেনি। এগুলো কি কি দিল
মাকে দিয়ে আয়,
তা করিস? হ্যাঁ
মাকে দিয়ে আয়।
ওই দেখো আমাদের ঘরে একটা কচি বাচ্চা আছে, তো সয় না ঘাটটাকে দেখাচ্ছে।
ফটো তুলে নি।
আসো, সে বাইরে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে, আসছে না। আমি বলছি তুমি বাইরে দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ
সুস্থ হয়ে গেছে, বসো মা।
সেই সকাল থেকে সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছে।
ভালো লাগছে।
সাড়ে ইয়ে দশটার সময় উঠলো, আমি উঠলাম, দিয়ে চা বানিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে বলছে, দিয়ে শাড়ি ফাড়ি দেখছি বার করে বসে আছে।
বসো। এই শাড়িটা কেন পরলে তুমি এত গরমে? এত গরমে সুতি পরতে হয়?
ভালো লাগছে।
সুতি পরতে হয় না? আর মাথা ভিজে, মাথা মুছে নি।
টুং এ টুং এ টুং এ টুং এ বুড়িয়া দাদি, এ বুড়িয়া দাদি, এ বুড়িয়া দাদি, এ বুড়িয়া দাদি,
বাচ্চাদের মতন খ্যান খ্যানা নাই, ঝ্যান ঝ্যানা নাই, অন্যজনের কাছেও থাকে না বাচ্চারা দেখবি।
এ বুড়িয়া দাদি,
এই
দে না কি করবে দেখি।
হ্যালো, এটা লে, গলে যাবে না লে। মামা গেল দেখি।
হ্যালো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি নবহাটের ওই সাইডে যাচ্ছি। নবহাটের ওই সাইডে হচ্ছে বাবুর দোকান, মানে আমার বয়ফ্রেন্ডের দোকান। তো ওর দোকানে যাচ্ছি। আর আজকে রবিবার বলে রাজুদা আসেনি, কাজের ছেলেটা ছুটি। তো দেখো বাবুর বাড়িতে আমরা গেছিলাম ভাত খেতে, তো ভাত খাওয়ার ভিডিওটা আর বাড়িতে যাওয়ার ভিডিওটা দেওয়া হয়নি। ফোনটা বাবুর ভাইয়ের কাছে ছিল, কি করছিল আমার ফোনটা নিয়ে, তো ওই জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। দেখো আমরা আবার দোকানে চলে আসছি। দেখো আমরা দোকানে চলে আমরা দোকানে চলে এসেছি। তো আমি দোকানে বসে বসে কি করব, দেখো দোকানে বসে বসে আমি বাবুকে জ্বালাচ্ছিলাম অনেক, আর সিরিয়ালও দেখছিলাম। তো সিরিয়াল দেখতে দেখতে ভাবছি যে একটু বাবু চুপচাপ বসে আছে, তো একটু জ্বালানো হোক। দিয়ে দেখো ওকে জ্বালাচ্ছি, শুধু ভিডিও দেখবে, আর এত ফোনে ভিডিও দেখতে পারে আর এত ফোন ঘাঁটতে পারে, কিছু বলার নেই। আর দেখো এটা আমার শ্বশুরের পাঞ্জাবিগুলো রাখা ছিল এখানে, ইয়ে বিল বেরোয়।
যারা বিল চায় তাদেরকে দিতে হয়, তো ওখানে আমি বসে থাকি। আর এখন দোকানে কেউ নেই, তোমাকে তো বললাম যে দোকানের ছেলেটা ছুটি, আর বাবাও নেই দোকানে, বাবা অফিস রুমে বসে আছে। বাবুকে বলছে হাই কর, দেখো সিঙ্গারা, এখন সিঙ্গারা খেয়ে, এখন ওকে আমি বলেছিলাম সিঙ্গারা আনতে আর চা আনতে, দিয়ে আমার জন্য সিঙ্গারা চা এনেছে দেখো।
বাবু সিঙ্গারা খাইয়ে দিচ্ছে দেখো।
আর সিঙ্গারাটা দেখো সিঙ্গারা আর ওর জন্য জিলাপি এনেছে।
খাবো না, খাওয়া শুধু খাওয়া।
আমাকে কি এরকম করে দিচ্ছে বলো তো? এই সিঙ্গারার সাথে একটা চাটনি দেয় না মিষ্টি মিষ্টি পাড়া, ওটা দিয়ে আমাকে সিঙ্গারা খেতে একদম ভালো লাগে না। আর বাবু ওটা দিয়ে আমাকে খাওয়াচ্ছে। আমি ওকে বলছি শুধু সিঙ্গারাটা খাওয়া, তো শুধু সিঙ্গারা খাচ্ছে না, নিজে লাগিয়ে লাগিয়ে খাচ্ছে, তো দিয়ে আমাকেও দিয়ে দিচ্ছে ভুলে ভুলে। খাচ্ছে দেখো না কেমন।
আগে খেয়ে নি, তারপরে আমি তোমাকে খাবো।
আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.